নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। সুজি আমরা বিভিন্ন রকম মিষ্টিতে কিন্তু ব্যবহার করি। আজ আমি সুজিরই একটা রেসিপি শেয়ার করব। খেতে কিন্তু দারুণ লাগে, বা যে কোনো পুজোয় ভোগ হিসাবেও কিন্তু এই রকমভাবে সুজি রান্না করে দিতে পারেন। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই সুজির রেসিপি। এখানে দেখুন আমি সব কিছু নিয়ে নিয়েছি। এক কাপ সুজি নিয়েছি, হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী নেবেন। আর নিয়েছি হাফ কাপ ঘি। যতটা সুজি তার অর্ধেক ঘি নিয়েছি। আপনারা চাইলে কিন্তু সুজি এবং ঘিয়ের পরিমাণ সমান রাখতে পারেন। আর কিছু নিয়েছি কাজু বাদাম কুচি, আমন্ড কুচি আর শুকনো নারকেল কুচি। একটা বাটি বসিয়ে দিয়েছি গ্যাসে, তার মধ্যে দিয়ে দিলাম চিনি। এবার ওই কাপ মেপেই যতটা চিনি দিয়েছি ঠিক ততটাই আমি এখানে জল দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো এক তার দুই তার বা চটচটে এরকম শিরা বানাবো না, জাস্ট চিনিটা গলে যাবে ততক্ষণই এটা রান্না হতে দেব। দেখুন চিনি কিন্তু গলে গেছে, চিনি আর দানা নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেসার। কেসারটা অপশনাল, আপনার কাছে থাকলে দেবেন, না থাকলে বাদ দিতে পারেন। কেসারটা দিয়ে আরও একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এই চিনির রসটা আমি গ্যাস থেকে নামিয়ে নেব। দেখুন গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে সুজিটা নিয়েছিলাম সেই সুজিটা, সম্পূর্ণ সুজিটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। দেখুন সুজি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এইভাবে এটা কিছুক্ষণ রেখে দেব। ততক্ষণে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা একটু মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে যে বাদাম আর নারকেল কুচিয়ে রেখেছিলাম সেগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভেজে নেব হালকা লালচে রং ধরা পর্যন্ত। আর এই রান্নাটার জন্য কিন্তু ঘি ব্যবহার করবেন, তেল ব্যবহার করলে কিন্তু খেতে ভালো লাগবে না। একটু নেড়ে চেড়ে হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিচ্ছি। এইভাবে যদি একটু ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন বেশ একটা লালচে রং হয়ে গেছে। এবার এগুলোকে আমি গ্যাস থেকে নামিয়ে নেব। ওই প্যানের মধ্যেই যে হাফ কাপ ঘি আমি রেখেছিলাম সেই ঘিটা সম্পূর্ণই দিয়ে দিলাম। ঘিটা দেখুন মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে সুজিটা চিনির রসে ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটা, সম্পূর্ণ সুজিটা এর মধ্যে দিয়ে দিলাম।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এবার নেড়ে চেড়ে সুজিটাকে একটু ভেজে নিতে হবে। আমরা সাধারণত সুজি আগে ভেজে তারপরে রান্না করি, এক্ষেত্রে কিন্তু একটু অন্যরকমভাবেই করা হলো, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে দেখুন নাড়াচাড়া করেছি, সুজি থেকে কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো। যে কোনো মিষ্টিতে কিন্তু এলাচের গন্ধটা ভীষণই ভালো লাগে। এলাচ গুঁড়ো দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বাদাম এবং নারকেল। তবে সবটা দিচ্ছি না, কিছুটা রেখে দিচ্ছি। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। দেখুন সব কিছু কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। হাফ কাপ দুধ দিচ্ছি, খুব বেশি দুধ দেওয়ার প্রয়োজন নেই, হাফ কাপ দুধ দিলেই হয়ে যাবে। দুধের পরিবর্তে আপনারা এখানে জলের ব্যবহারও করতে পারেন, তবে দুধ দিলে অবশ্যই টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হবে। অনবরত দেখুন নাড়াচাড়া করছি। দেখুন নাড়াচাড়া করতে করতে প্যান থেকে সুজিটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, একটা দলার মতো হয়ে গেছে। আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে সুজিটা গ্যাস থেকে নামিয়ে নেব। ওপর থেকে দেখুন একটু যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ছড়িয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে আমার আজকে সুজির রেসিপি। ভীষণ সহজ, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আমার আজকের এই সুজির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে একবার এইভাবে তৈরি করে দেখতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।